আসসালামু আলাইকুম। বসে পড়ো, শুরু হচ্ছে। সাকিনা কিডসে স্বাগতম রাতের গল্পগুলো। আজকে আমি তোমাকে যে গল্পটা বলবো তার নাম প্রতিযোগিতা। অনেক অনেক দিন আগে এক মজার উপত্যকায়, যেখানে দুষ্টু ডাইনোসররা থাকত, সেখানে বাস করত জুজু, এক ছোট্ট আনন্দিত ট্রাইসেরাটপস। একদিন এক ছোট্ট ডাইনোসর প্রস্তাব দিল, কে সবচেয়ে জোরে চিৎকার করতে পারে সেই প্রতিযোগিতা করবে। হ্যাঁ, এই উপত্যকায় ডাইনোসররা মজার মজার প্রতিযোগিতা করতে খুব ভালোবাসত। একদিন ছিল মুখভঙ্গির প্রতিযোগিতা, আরেকদিন ছিল গলার নাচের সেরা প্রতিযোগিতা, আর অন্য কিছু দিনে ছিল ধাঁধার প্রতিযোগিতা। প্রস্তুত হও, আজ আমি জিতব, বলল টিরেক্স। জুজু সে প্রতিটি প্রতিযোগিতার আগে ফল খাওয়ার অভ্যাস ছিল। সেই দিন সে সিদ্ধান্ত নিয়েছিল দুইটা বিশাল তরমুজ আর দুইটা নারকেল খাবে। নম, সে দারুণ উপভোগ করছে। প্রতিযোগিতা শুরু হতে চলেছে। এইবার আমারই জয় হবে বলে মনে হচ্ছে, বলল জুজু। প্রথম শুরু করল স্টেগোসরাস। সে একটা ছোট্ট মিষ্টি ঢেকুর তুলল, কিন্তু সেটা প্রতিযোগিতায় জেতার জন্য যথেষ্ট ছিল না। এবার পালা ইগুজান্ডনের। সে একটা চিৎকার করল, বু! ওটা বিশাল ছিল, কিন্তু গাছ থেকে মাত্র তিনটা শিমুল ফল পড়ল। তারপর এল জুজুর পালা। সে গভীর শ্বাস নিল আর তারপর বা একটা বিশাল চিৎকার যা সব পাখিকে ভয় পাইয়ে দিল আর এমনকি গাছগুলোও কেঁপে উঠল। ওয়াও জুজু, বাহ বাহ, তুই সেরা! সবাই হাততালি দিয়ে বলল তার সব বন্ধু। জুজু খুব খুশি ছিল। এমনকি এক বুড়ো প্টেরোডাক্টাইলও গাছের উপরে ডানা মেলে হাততালি দিল। বাহ, ঠিক আছে, তুই জিতেছিস ছোট্টু, কিন্তু ভুলে যাস না, আগামীকাল ক্যাকটাস লাফানোর প্রতিযোগিতা আছে। ওহ না, আমার তো মাথা ঘুরে। সে বাড়ি ফিরে যায়, তাড়াতাড়ি মাকে বলতে চায় যে সে সবচেয়ে জোরে চিৎকারের প্রতিযোগিতায় জিতেছে।
আর সবচেয়ে বড় কথা, সে আলহামদুলিল্লাহ বলতে ভুলে না। আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর একটা বাক্য। এর মানে আল্লাহকে ধন্যবাদ। এটা খুব সুন্দর একটা বাক্য আমরা বলি যখন আমরা খুশি হই, যখন কিছু ভালো হয়, বা এমনকি শুধু এই কারণে যে আমাদের একটা হৃদয় আছে, চোখ আছে, মা আছে বা ভালো খাবার আছে। তাহলে আমি তোমাকে বলছি, একটু পরেই দেখা হবে দ্বিতীয় ছোট গল্পের জন্য। চলো শুরু করি। আমরা দ্বিতীয় গল্প নিয়ে এগিয়ে চলছি, ঠান্ডাভীতু পেঙ্গুইন। দূর উত্তরে থাকত পিকো, ছোট্ট পেঙ্গুইনটি। কিন্তু পিকোর একটা ছোট সমস্যা ছিল। সে খুব ঠান্ডাভীতু ছিল। সে প্রায়ই কাঁপত। প্রতিদিনই তার ঠান্ডা লাগত। যখন অন্য প্রাণীরা বরফের উপর খেলত, পিকো তখন গুটিসুটি মেরে বসে থাকত। সে স্বপ্ন দেখত আরামদায়ক উষ্ণতার, কিন্তু তার খুব ঠান্ডা লাগত। তার বন্ধুরা তাকে স্লেজিং করতে উৎসাহ দিত। চলো পিকো, নিশ্চিতভাবে তোমার গরম লাগবে। সে এমনকি বড় বড় বরফের বল বানানোর চেষ্টা করত, কিন্তু কিছুতেই কিছু হতো না। পিকোর তখনও আগের মতোই ঠান্ডা লাগত। একদিন সে নানু নামের ছোট্ট মেরু ভালুকের সঙ্গে দেখা করল। নানু দেখল পিকো ঠান্ডায় কাঁপছে। সে আস্তে আস্তে এগিয়ে এসে বলল, তোমার ঠান্ডা লাগছে পিকো? পিকো লাজুকভাবে উত্তর দিল, হ্যাঁ, কিন্তু আমার কাছে গরম থাকার কিছুই নেই। নানু তাকে আশ্বস্ত করল, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। সে তার মায়ের কাছে গেল। মা, মা, আমার বন্ধুর খুব ঠান্ডা লাগছে। তুমি কি আমাদের সাহায্য করতে পারো? ভাল্লুক মা পিকোকে একদম নরম মোটা কম্বলে জড়িয়ে দিলেন এবং এমনকি তার জন্য সুস্বাদু গরম চকলেটও বানিয়ে দিলেন। নাও, এটা খাও আমার ছোট পিকো, এটা তোমার মনটা গরম করে দেবে। পিকোর হাতে কাপটা যেতেই সে নিজেকে অনেকটাই গরম অনুভব করল। আর খাওয়ার আগে সে ভুল না বলতে, বিসমিল্লাহ। ভালোভাবে গরম হয়ে নেওয়ার পর নানু পিকোকে বরফের গোলা নিক্ষেপের খেলায় আমন্ত্রণ জানাল। কি মজার না ব্যাপারটা! আর সবচেয়ে বড় কথা, এটা কতটা গরম করে দেয়। পিকো এতটাই মজা পাচ্ছিল যে সে নানুকে বরফের উপর স্লাইড করার প্রস্তাব দিল। কি মজার না ব্যাপারটা!
আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ নানু। তোমার জন্যই আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর দিনটি কাটিয়েছি। নানু উত্তর দিল, যাদের আমরা ভালোবাসি তাদের সাহায্য করা স্বাভাবিক। এটাই ভালো বন্ধু হওয়া, আর আমি তো তোমার সবচেয়ে ভালো বন্ধু। তাহলে তুমিও ছোট পাঠক নানুর মতো অন্যদের সাহায্য করতে পারো, এমনকি ছোট্ট একটা কাজ, একটা হাসি, একটা কম্বল, এক কাপ গরম চকলেট বা একটা আলিঙ্গন দিয়েও। এটা তাদের হৃদয় উষ্ণ করে যাদের এই সাহায্যের প্রয়োজন। আর ভুলে যেও না, আল্লাহ তাদের ভালোবাসেন যারা অন্যদের সাহায্য করে। আশা করি তুমি আমার ছোট্ট গল্পটা পছন্দ করেছ এবং যেহেতু তুমি এত মনোযোগী ও ভদ্র ছিলে, আমি তোমার জন্য তৃতীয় গল্পটি প্রস্তুত করছি। আজ আমি তোমাকে যে তৃতীয় গল্পটি বলবো সেটি হল জঙ্গলের নেকড়ে। এক বিশাল জঙ্গলে বাস করত একেবারে ছোট্ট একটি হরিণ যার নাম ছিল এলিও। এলিও ছিল কৌতূহলী, তবে একটু ভীতুও ছিল। ছোটবেলা থেকেই তাকে সবসময় বলা হতো, নেকড়েদের থেকে সাবধান থাকো, ওরা খুব খারাপ প্রাণী, তোমার ক্ষতি করবে। তাই এলিও যখনই দূরে কোনো নেকড়েকে দেখতে পেত, সে কাঁপতে কাঁপতে লুকিয়ে পড়ত। এই একই জঙ্গলে বাস করত আরেকটি তরুণ নেকড়ে যার নাম লুয়ান। কিন্তু লুয়ান ছিল মানুষের থেকে একেবারেই আলাদা। সে শিকার করতে পছন্দ করত না। সে বরং বাতাসের শব্দ শুনতে আর ফুলের সঙ্গে খেলতে খুব ভালোবাসত। আর সবচেয়ে বড় কথা, সে বন্ধু পেতে চাইত। কিন্তু ব্যাপারটা হলো, পুরো জঙ্গলের সবাই বলতো লুয়ান নাকি খুবই বিপজ্জনক এক নেকড়ে। এমনকি ছোট ছোট পাখিরাও তাকে দেখলেই ভয়ে কাঁপত। সে একটু কাছে এলেই জঙ্গলের সব প্রাণী একদম স্থির হয়ে যেত। এক শরৎ সকালের কথা, এলিও তার মায়ের জন্য সুন্দর লাল পাতা কুড়াতে চেয়েছিল, কিন্তু ডাল থেকে ডালে লাফাতে গিয়ে সে কাঁটাঝোপে আটকে গেল। নড়াচড়া করা একেবারেই অসম্ভব হয়ে গেল। সে চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও! কেবল লুয়ানই তার ডাক শুনতে পেল। সে দৌড়ে এল। এলিও যখন তাকে দেখল তখন কাঁপতে শুরু করল, না, এটা তো নেকড়ে, ও আমাকে খেয়ে ফেলবে।
কিন্তু লুয়ান নরম স্বরে বলল, চিন্তা করো না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। আমি তোমাকে সাহায্য করব। একটা দড়ি আর নিজের দাঁত দিয়ে লুয়ান এলিওকে কাঁটাঝোপ থেকে বের হতে সাহায্য করল, কোনো আঘাত ছাড়াই। এলিও অবাক হয়ে গেল, কিন্তু তুমি তো একদমই খারাপ নও। লুয়ান হাসল, না, কিন্তু অনেকেই যা শোনে তাই বিশ্বাস করে, আমার সঙ্গে কথা বলার চেষ্টা করে না। ছোট হরিণটি লজ্জায় লাল হয়ে গেল। ও এত ভয় পেয়েছিল কারণ সবাই ওকে যা বলেছিল, আর সে বনভূমির নেকড়ের কাছে ক্ষমা চাইল। আরেক দিন একটা ছোট খরগোশ ফাঁদে আটকে গেল। সে সাহায্যের জন্য চিৎকার করল। লুয়ান, যে তখন ওদিক দিয়ে যাচ্ছিল, একটি পাথরের সাহায্যে খরগোশটিকে ফাঁদ থেকে বের করে আনল, তাকে কোনো আঘাত না দিয়ে। ধন্যবাদ, ছোট খরগোশটি তাকে বলল। তুমি সত্যিই খুব ভালো নেকড়ে। আরেক সকালে লুয়ান দেখল একটি কাঠবিড়ালি বাদামের স্তূপের নিচে আটকে আছে। কাঠবিড়ালিটি সাহায্যের জন্য ডাকল, কিন্তু লুয়ানকে দেখেই সে খুব ভয় পেয়ে গেল। ওহ না, নেকড়ে আমাকে খেয়ে ফেলবে। চিন্তা করো না, লুয়ান তাকে বলল। আমি এখানে তোমাকে সাহায্য করতে এসেছি। এবং ধীরে ধীরে সে বাদামগুলো সরিয়ে ফেলল এবং কাঠবিড়ালিটি উদ্ধার হল। সেই দিন থেকে জঙ্গলের সব প্রাণী বুঝতে পারল যে লুয়ান ছিল এক মহান হৃদয়ের নেকড়ে। আর এলিও একটি বড় শিক্ষা পেল। সবসময় অন্যরা যা বলে তা শোনা উচিত নয়। নিজে নিজে মানুষের হৃদয়কে চিনতে শেখা উচিত। তাই ভুলে যেও না ছোট পাঠক, সদয় হও, শান্ত থাকো এবং ভালোবাসায় ভরপুর থেকো। আল্লাহ কোমল হৃদয়কে ভালোবাসেন। আশা করি তুমি আমার গল্পগুলো পছন্দ করেছ। আমি তো অবশ্যই তোমাকে এগুলো শোনাতে পেরে খুব খুশি হয়েছি। তোমাকে আগামীকাল আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন একটি গল্প নিয়ে। আর ভুলে যেও না লাইক করতে, সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে।